और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की Wingrip technology cement के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
East Bengal দল তারা কিন্তু জোর কদমে প্রস্তুতি নিয়েছে আরকাদাগের বিরুদ্ধে নামার জন্য। কিন্তু এবার প্রশ্ন হলো, প্রতিপক্ষ আরকাদাগ কেমন দল? স্বাভাবিকভাবেই প্রশ্নটা ওঠা খুব একটা অমূলক নয়। তার কারণ এফকে আরকাদাগের যদি আমরা প্রাথমিক একটা ধারণা করে থাকি, তাহলে তারা কিন্তু তুর্কমেনিস্তানের চ্যাম্পিয়ন ক্লাব। তারা বলাই যায় তুর্কমেনিস্তানে একটা একাধিপত্য তারা তৈরি করে এসেছে। মাত্র দু বছরের ক্লাব, দু হাজার তেইশ সালে তৈরি হওয়া এই ক্লাব, এবং এই দলটাতে কিন্তু বিদেশি বলতে কেউ নেই এবং সেইটাই সবথেকে অবাক করার বিষয়, বিদেশিহীন তারা এই আরকাদাগ দল তারা কিন্তু এএফসির কোয়ার্টার ফাইনালে উঠেছে। অর্থাৎ বুঝতে হবে কিন্তু যে দলটায় যথেষ্ট শক্তি রয়েছে এবং সেই শক্তিটা নিয়েই তারা কিন্তু এই জায়গাটায় পৌঁছেছে। এবার আরকাদাগ দল তারা আজকে প্রস্তুতি সেরেছে যুবভারতীর অনুশীলন মাঠে। আমরা আমরা চেষ্টা করেছিলাম আপনাদেরকে ভিডিওটা দেখাবার, কিন্তু ইমামি East Bengal এর কিছু ম্যানেজমেন্টের ভুলে আমরা সেই প্র্যাকটিসটা পুরোপুরি দেখাতে পারিনি, তার জন্য মার্জনা করবেন আমাদের। যেটা আমরা আজকে অনুশীলনটায় মোটামুটি যেটুকু অল্প সময়ের জন্য ছিলাম, মানে বোঝা গেল যে তারা কিন্তু ফিজিক্যাল ফুটবলের ওপরেই জোর দিতে চাইছে, অর্থাৎ উইং প্লেটা তারা কিন্তু প্রবলভাবে ব্যবহার করতে চাইবে। তার কারণ হচ্ছে East Bengal এর যে দুটো সাইড ব্যাক, সেই দুটো সাইড ব্যাক অর্থাৎ এই দুটো সাইড ব্যাক থেকে কিন্তু বিপদ আসার সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু বুঝতে পেরে আরকাদাগ দল তারা কিন্তু উইং অ্যাটাকে কিন্তু জোর দিচ্ছে এবং তার পাশাপাশি ফিজিক্যাল ফুটবলে তারা কিন্তু বিশ্বাসী এবং সেখান থেকেই কিন্তু আরকাদাগ লড়াইয়ের জন্য প্রস্তুতি সারছে। এবার আরকাদাগ দল তারা নিঃসন্দেহে এই ম্যাচটাতে ফেভারিট হিসেবে নামছে, কারণ আমরা দেখেছি তা এই তুর্কমেনিস্তানের আরেক দল আলটিন আসির, তারা কিন্তু East Bengal এর বিরুদ্ধে যথেষ্ট যথেষ্ট শক্তিশালী, যথেষ্ট কঠিন ফুটবল খেলেছিল এবং East Bengal কে তিন দুই গোলে পরাজিত করেছিল। এবং এই আলটিন আসির দলের যে অধিনায়ক, তিনি মিডফিল্ডার ছিলেন, তিনি কিন্তু এবার যোগ দিয়েছেন, এবার কিন্তু তিনি যোগ দিয়েছেন আরকাদাগ এফকেতে। সুতরাং সেটা বোঝা যাচ্ছে যে তারা কিন্তু যথেষ্ট শক্তিশালী দল। এবার আরকাদাগের বিরুদ্ধে আরকাদাগের বিষয়ে আমরা যদি কথা বলি, তাদের কোচ এবং অধিনায়ক তার দুজনে উপস্থিত হয়েছিলেন। কোচ ডবলে মিরাট আন্নাইয়েফ এবং তারকা ফুটবলার আলমিরাট আন্না দুর্দিয়েভ। আন্না দুর্দিয়েভের কথা যদি বলি, তিনি কিন্তু এই আরকাদাগ দলের টপ স্কোরার। তিনি কিন্তু আক্রমণে যথেষ্ট শক্তিশালী এবং সেটাই কিন্তু বোঝা গিয়েছে তার কথাবার্তা শুনে, কোচের কথাবার্তা শুনে তারা কিন্তু East Bengal দলটাকে যথেষ্ট চিনেছে, যথেষ্ট তারা কিন্তু গবেষণা করেছে এই দলটাকে নিয়ে। বিশেষ করে এই দলটা এএফসিতে এবং আইএসএলে যে ফুটবলটা খেলেছে সেই সম্বন্ধে কিন্তু তারা যথেষ্ট ওয়াকিবহাল। এবং আজকে ট্রান্সলেটরকে সাথে নিয়ে কোচ আন্নাইয়েফ যেটা বলেছেন East Bengal সম্বন্ধে তিনি যথেষ্ট ওয়াকিবহাল এবং তার পাশাপাশি যুবভারতীতে খেলাটা নিয়ে তিনি কিন্তু খুব বেশি কিছু বলতে চাননি। তিনি কিন্তু জানিয়েছেন যে এটা অচেনা পরিবেশ, অচেনা একটা জায়গা, কিন্তু সেখানে দাঁড়িয়েও তারা তাদের স্বাভাবিক ফুটবলটা খেলবে এবং জেতার জন্য মরিয়া থাকবে। অন্যদিকে দুর্দিয়েভ তিনি কিন্তু বলছেন যে তার প্রথম আন্তর্জাতিক টুর্নামেন্ট এটা, সেখানে কিন্তু তিনি ভালো পারফর্ম করতে চান এবং যে আবহাওয়াটা রয়েছে, যেটা জানা গিয়েছে যে দুবাইতে তারা দশ দিনের জন্য প্রস্তুতি শিবির সেরেছে, সেটা নিয়ে কিন্তু খুব বেশি মাথাছাড়া নিতে রাজি নন আন্নাদিয়েভ এবং দোরদিয়েভ। তারা কিন্তু স্পষ্টভাবে জানাচ্ছে যে খুব একটা কিন্তু তফাৎ নেই তুর্কমেনিস্তানের সাথে ভারতের আবহাওয়া, সেই আবহাওয়ার সাথে কিন্তু যথেষ্টভাবে তারা মানিয়ে নিয়েছে এবং তারা কিন্তু খেলতে নামবে East Bengal এর বিরুদ্ধে একটা পূর্ণ শক্তির দল নিয়ে, কোনো চোট আঘাত নেই, কোনো সাসপেনশন নেই এবং বিদেশিহীন, যেটা সবথেকে বড় ব্যাপার, বিদেশিহীন এই আরকাদাগ দল তারা কিন্তু নামবে লাল হলুদ ব্রিগেডের বিরুদ্ধে। এবার কথা বলা যাক এই আরকাদাগ দলটাকে নিয়ে। দু হাজার তেইশ সালে এই দলটা প্রতিষ্ঠিত হয়েছে, যেটা আপনারা জানিয়েছেন। তাদেরকে the white horses নামে কিন্তু তারা পরিচিত। তারা তুর্কমেনিস্তান লিগ চ্যাম্পিয়ন হয়েছিল দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ সালে। এছাড়াও আমরা যদি কথা বলি, তা তুর্কমেনিস্তান কাপ চ্যাম্পিয়ন হয়েছে, যার জেরে কিন্তু তুর্কমেনিস্তান কাপ জেতার ফলে তারা কিন্তু এই এএফসি চ্যালেঞ্জ লিগ খেলেছে। এবং এই দলটাতে কিন্তু বিশেষতভাবে বেশ কিছু ফুটবলার রয়েছে যারা কিন্তু অত্যন্ত নজর কাড়া। যেটা আমরা আগেই বলেছিলাম, দিদার দুর্দিয়েভ, তিনি কিন্তু দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ সালে সর্বোচ্চ গোল স্কোরার। আব্দুল বাসিসো তিনিও রয়েছেন, মির্জা বেকেনজোরো তিনিও রয়েছেন, ইলিয়া ভাসুরকিন, এরকম কিছু ফুটবলার কিন্তু রয়েছেন যারা কিন্তু এই আরকাদাগ দলটাকে অত্যন্ত শক্তিশালী কিন্তু তারা তৈরি করেছে। ফলে বলাই যায় আরকাদাগ দল তারা কিন্তু East Bengal কে বেগ দেবে, তবে East Bengal কিন্তু ছাড়া পাত্র নয়, তারা কিন্তু নিজেদের সেরাটা দিতে মরিয়া থাকবে।
XtraTime.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।